যারা যারা সিঙ্গেল আইটেম খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। হাবিব বেস্ট ফার্নিচার চলে আসুন আর নিয়ে যান এই সিঙ্গেল এই খাটটা। দিয়ে দিচ্ছি আজকে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকায় ভাই।
মাত্র 45, একবার রাজকীয় খাট।
একদম রাজকীয় খাট দেখেন, একদম এটা 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকবে, পাকা 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকবে ভাই।
ফিটনেস থাকতেছে কয় ইঞ্চি? পাক্কা 3 ইঞ্চি থাকবে তো?
দুই সাইডে স্লাইডিং গ্লাস থাকবে ভাই, দুই সাইডে স্লাইডিং গ্লাস থাকবে, মাঝখানে একটা ডয়ার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই পাশে দুটো স্লাইডিং গ্লাস, ডয়ারও থাকবে, গোপনীয় আর কি জিনিস লুকিয়ে রাখতে পারবে, তাই তো?
জি ভাই, আকর্ষণীয় ভাই, অবশ্যই ভাই যান। আর তার সাথে যদি mat Same to same থাকবে, তার সাথে যদি ম্যাট্রেস অ্যাড করে সেই ক্ষেত্রে ভাই এটা প্রাইস থাকবে ভাই 1,50,000 টাকা।
Head side leg side same to same. আচ্ছা,
জি ভাই, যদি ম্যাট্রেস অ্যাড করে সেক্ষেত্রে প্রাইস থাকবে 50,000 টাকা ভাই।
50,000 টাকা। আচ্ছা, এগুলো হাতে কারুকাজ না মেশিনে?
সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই।
ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর লাগতেছিল, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, মাত্র 45,000 টাকা।
জি ভাই, মাত্র 45,000 টাকা ভাই। আর যদি ম্যাট্রেসের সাথে অ্যাড করে সেই ক্ষেত্রে প্রাইস পড়বে 50,000 টাকা ভাই।
ওকে,
এর পাশাপাশি একটা ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি ডাবল ডয়ার, আপু মনিদের ক্রাশ নাকি?
জি ভাই, আবু মহিন্দের ক্রাশ ডাবল ডয়ারের ড্রেসিং টেবিল ভাই।
অনেক সুন্দর লাগতেছিল।
সাইডে আছে ভাই সম্পূর্ণ ভাই কসমেটিক রাখতে পারবে এবং চাইলে অনেক কিছু সাজিয়ে রাখতে পারবে ভাই।
এখানে কিন্তু হ্যাঁ অনেক কিছু সাজায় রাখতে পারবে।
নিচে বিগ বিগ দুইটা ডয়ার দেওয়া আছে, একটা পালা দেওয়া আছে ভাই।
ডয়ার থাকবে, একটা পাল্লা, অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা। ভিউয়ার্স দেখেন, মাত্র 20,000 টাকা কিন্তু আপনারা এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই বিস্তারিত আরো কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি দেখছিল একটি ওয়াল ক্যাবিনেট, অনেক সুন্দর।
অবশ্যই ভাই যান। ওয়াল ক্যাবিনেট ভাই,
এটাও কি সম্পূর্ণ হাতে কারুকাজ?
সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই। এটা ভাই 70% কাজ করা আছে, 30% কাজ বাকি আছে।
অনেক সুন্দর লাগতেছিল। আচ্ছা, গ্লাসগুলো তো অবশ্যই লাগাই দিবেন।
ডেলিভারির সময় দিয়ে দিব ভাই, অবশ্যই ভাই যান।
আচ্ছা
অর্ডারটা কনফার্ম হলে ডেলিভারির সময় সম্পূর্ণ সব কিছু লাগিয়ে দেওয়া হইব আর কি।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35।
জি ভাই, মাত্র 35,000 টাকা ভাই।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তো?
ভাই ডেলিভারি চার্জ থাকবে ভাই, আলোচনা সাপেক্ষ কথা হবে ভাই।
ওকে, অবশ্যই আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাই, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষ কথা হবে ভাই। আজ আরেকটা নিয়েছি হোয়াইট ডোপ।
আচ্ছা, লাভ মডেল নাকি ভাই?
জি ভাই, লাভ মডেলের ওয়ার্ডরোব ভাই।
ওরে ভাই রে, অনেক সুন্দর। ভাই বাবাদের লাভ ভালোবাসা বেড়ে যাবে নিলে নাকি?
জি ভাই, চারটা ডয়ার থাকবে ভাই, একটা পাল্লা থাকবে ভাই, পাল্লার মধ্যে দুইটা লক থাকবে ভাই, পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইউড ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণের জায়গা থাকবে তো?
অবশ্যই ভাই যান, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে ভাই।
ওকে, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে। গুণ গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
গুণ করে আনি থাকবে 30 বছর একদম ক্যাশ মেমোতে লিখিত ভাই।
30 বছর।
জি ভাই।
ওকে, তো এটার প্রাইস রাখছেন কত?
ভাই এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 25,000 টাকায় ভাই, মাত্র 25,000 টাকায় ভাই।
মাত্র 25। ভিউয়ার্স, মাত্র 25,000 টাকা কিন্তু আপনারা আকাশমণি কাঠের ওয়াইড্রোব পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই এগুলো নিতে হলে আসতে হবে হাবিব বেস্ট ফার্নিচার। আর সম্পূর্ণ সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো ভাই যদি আপনি নিতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষ কথা হবে।
ওকে।
আর এগুলো নিতে হলে চলে আসুন হাবিব বেস্ট ফার্নিচারে। আর হাবিব বেস্ট ফার্নিচারের লোকেশন হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর আরও কিছু যদি বিস্তারিত জানতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।